আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য পাকিস্তানি Rang Pasand ক্যাটালগের আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর দুইটা থ্রি পিসের কালেকশন নিয়ে আসছে। একেবারে কিন্তু সুপারহিট ডিজাইনের মধ্যে থাকবে প্রত্যেকটা ক্যাটালগ threepiece. তো এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এগুলো সব আপনাদের জন্য আপডেট কালেকশন থাকবে। ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। আজকে যে ডিজাইনগুলো দেখাবো এগুলো হচ্ছে একেবারে সফট লোনের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে, অনেক সুন্দর করে কিন্তু প্রিন্টটা করা আছে। দেখুন অনেক সুন্দর করে কিন্তু প্রিন্টটা করা আছে। এই যে এখানে কিন্তু লেখা আছে Rang Pasand এবং ডিজিটাল প্রিন্টটা দেখুন অনেক সুন্দর থাকবে। এবং নেক লাইনটার মধ্যে আমরা সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা পাচ্ছি এবং সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি। এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টে চলে যাব। 100% প্রিমিয়াম লোন ফেব্রিক্সের মধ্যে থাকবে। আর এটা চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট, এটা চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে স্লিভসের অংশটা কিন্তু আমরা রানিং পেয়ে যাব। একেবারে কিন্তু নতুন একটা কালেকশন নিয়ে আসছি, যেটা হচ্ছে প্রিমিয়াম Rang Pasand ক্যাটালগের threepiece থাকবে। এবং এই ড্রেসের সাথে যেই সালোয়ারটা পাচ্ছে, সালোয়ারটা ভয়েল কটনের মধ্যে থাকবে এবং দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। দোপাট্টাটার মধ্যে আমরা সম্পূর্ণ কাজ করা পেয়ে যাবো। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নতুন আপডেট ঈদ কালেকশন। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল ঈদ কালেকশন থাকবে। এই যে দেখুন কত বড় মাপের দোপাট্টা থাকবে, অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে প্রিন্ট করা থাকবে এবং দোপাট্টাটার বর্ডারে কাজ করা পাচ্ছে। এবং এই থ্রি পিসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1600 টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1600 টাকা করে। এই যে দেখুন দুইটা কালার আছে, দুইটা কালারই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারে নতুন ক্যাটালগের threepiece এগুলো। এটা সি গ্রিন কালারটা থাকবে 1600 টাকা। এবং গলাটায় সম্পূর্ণ সুতার কাজ, এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ, একেবারে নিউ কালেকশন, নিউ ডিজাইন। আর দুপাট্টা দেখুন কত সুন্দর দুপাট্টা, মাত্র 1600 টাকা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা নিয়ে নেবেন। এবং দুপাট্টার পারে অনেক সুন্দর করে কাজ করা। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।